ত্রিপুরার উত্তর জেলার ধর্মনগর জেলা কংগ্রেস ভবনে গত পঁচিশ ও ছাব্বিশে নভেম্বর সংঘটিত অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়ে বুধবার দুপুরে জেলা কংগ্রেসের উদ্যোগে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ পরিক্রমা করে কংগ্রেস ভবনে ফিরে আসে। শাসক দল বিজেপি আশ্রিত অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার, হামলার সুষ্ঠু তদন্ত এবং প্রশাসনের নিরপেক্ষ ভূমিকার দাবিতে কর্মী সমর্থকরা স্লোগানে মুখর ছিলেন। নেতৃত্ব দেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। উপস্থিত ছিলেন যুব কংগ্রেসের রাজ্য সভাপতি নীল কমল সাহা, জেলা কংগ্রেসের ভারপ্রাপ্ত সভাপতি দিগ্বিজয় চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্বরা। প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা অভিযোগ করেন, শাসক দলের মদতে দুষ্কৃতিকারীরা কংগ্রেস ভবনে হামলা চালিয়েছে। তিনি জানান, হামলার আহত কংগ্রেস কর্মী প্রমেশ মালাকারকে উন্নত চিকিৎসার জন্য বাইরে পাঠানো হয়েছে। অভিযুক্তদের ধরতে পুলিশ গড়িমসির নিন্দা জানিয়ে তিনি সতর্ক বার্তা দেন, দোষীরা গ্রেপ্তার না হলে বৃহত্তর আন্দোলন শুরু হবে। তিনি আরো বলেন, শুধু কংগ্রেস নয়, ধর্মনগরে কমিউনিস্ট পার্টির কর্মসূচিতেও হামলা চালানো হয়েছে, যাতে প্রাক্তন বিধায়ক অমিতাভ দত্ত সহ অনেকে আহত হন। একের পর এক হামলার ঘটনায় রাজ্যে আইন শৃঙ্খলার পরিস্থিতি প্রশ্নের মুখে পড়েছে। অথচ মুখ্যমন্ত্রী সুশাসনের দাবি করছেন, কিন্তু স্বদলীয় দুর্বৃত্তদের বিরুদ্ধে কোনো কার্যকর পদক্ষেপ দেখা যাচ্ছে না। রাজ্যে একদলীয় শাসন কায়েমের চেষ্টা চলছে বলেও তিনি মন্তব্য করেন।
গত পঁচিশে নভেম্বর এই জেলা অফিসে একদল শাসক দলীয় দুর্বৃত্তরা তারা রাতের অন্ধকারে এসে অগ্নিসংযোগ করে এবং পরদিন ছাব্বিশে নভেম্বর সংবিধান দিবস সারা দেশ জুড়ে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এই সংবিধান দিবস পালন করার জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। এখানেও সংবিধান দিবসকে সংবিধান বাঁচাও দিবস হিসাবে উদযাপন করার লক্ষ্যে একটা আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। অগ্নি সংযোগের ঘটনাকে কেন্দ্র করে জেলার নেতৃবৃন্দরা সেদিন এক বিক্ষোভ মিছিল তারা নিয়ে সেখানে পথ অবরোধ করে তারা প্রতিবাদ জানায় এবং পরবর্তী সময়ে যখন সংবিধান বাঁচাও দিবসের কর্মসূচি শুরু হয়, এই সময়ে আবারও শাসক দলের যারা দুর্বৃত্ত সমাজ বিরোধীরা এরা এসে আক্রমণ করে। এই আক্রমণে আমাদের একজন দলীয় কর্মী প্রমেশ মালাকার উনি গুরুতরভাবে আহত হয়েছেন এবং ওনার চিকিৎসার জন্য ওনাকে শিলচরে পাঠানো হয়েছিল। এই ঘটনার আমরা তীব্র নিন্দা জানিয়ে আরক্ষা প্রশাসনের তাদের যারা দুর্বৃত্তরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য দাবি জানিয়েছিলাম। আজকে অবধি কোনো ধরনের পদক্ষেপ নেই। সারা রাজ্য জুড়ে এই ধরনের ঘটনা ঘটে চলছে। শুধু কংগ্রেস দলই নয়, এই ধর্মনগর জেলাতেও কমিউনিস্ট পার্টির ছাব্বিশ তারিখে যে কর্মসূচি ছিল সেই কর্মসূচিতেও তারা আক্রমণ করে এবং এখানকার প্রাক্তন বিধায়ক অমিতাভ দত্ত ওনাকেও আক্রমণ করে আহত করা হয়। আরও অন্যান্য কমিউনিস্ট নেতৃবৃন্দরাও এই আক্রমণে তারা আহত হয়েছেন। পরবর্তী সময়ে তাদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে চিকিৎসা করাতে হয়েছে। একটার পর একটা আক্রমণের ঘটনা ঘটে চলছে। রাজ্যের মুখ্যমন্ত্রী উনি বলছেন যে সুশাসন, উনি আইন শৃঙ্খলার ব্যাপারে কংগ্রেস বা বাম দলকে কাঠগড়ায় তুলতে চান, কিন্তু স্বদলীয় যারা দুর্বৃত্তায়নে ব্যস্ত, যারা এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটাচ্ছে, তাদের বিরুদ্ধে আরক্ষা প্রশাসন বা রাজ্যের মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর কোনো নির্দেশ এটা পালন হচ্ছে না। তাহলে এই রাজ্যের মানুষের নিরাপত্তা কোথায়? এই রাজ্যের রাজনৈতিক দলগুলি তাদের কর্মসূচি করতে গেলে বাধাপ্রাপ্ত হয়। তার মানে হলো যে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করতে চাইছে এই স্বৈরাচারী শাসকরা।
এদিন কড়া নিরাপত্তার মাধ্যমে এদিন শান্তিপূর্ণভাবে বিক্ষোভ মিছিল সম্পন্ন হয়। Syandan TV.